So hey guys, good morning everyone. চলে এসেছি আবারও একটা লং ভিডিও নিয়ে, ঠিক আছে? তো এই যে সামনে দেখতে পাচ্ছ, তো একটা মামা হয়, তো মামা প্রায়ই মাছ টাছ ধরতে যায়। তো আজকে ভিডিওটা করছি এই মামার সাথে। তো এখানে শুনেছি আর কি লাঠা আর শোল মাছ হাত ছিপে নাকি খুব ধরছে এরা। তো আজকে একটু ছুটি আছে, তো এসেছি আমি। এই হাতে মামার ব্যাগ, বৃষ্টি চলে আসলে ছাতা, আর মামার হাতে তো ছিপ দেখতে পাচ্ছ, মিনিমাম 4-5টা মতো ছিপ আছে। এই পুকুরটায় মাছ ধরবো না, এই পুকুরটায় ছাড়া মাছ আছে দেখতে পাচ্ছ। তো আমরা ধরবো এই যে খালটা দেখতে পাচ্ছ, এই যে, তো এই জায়গাটা ঠিক একটা পরিষ্কার নেই, তো মামা নিয়ে যাচ্ছে একটা পরিষ্কার জায়গা দেখে বসবে। তো লোকেশানটা আমি তোমাদের বলি, এটা হলো নদিয়া তাহেরপুর। এই যে পেট্রোল পাম্পটা দেখতে পাচ্ছ, তাহেরপুরের পেট্রোল পাম্পের ঠিক পেছন সাইডে, অপোজিট সাইডে এই যে একটা পুকুর আছে, তার সাইডেই একটা খাল আছে, আর সামনেই কিছুটা গেলে রেল লাইন। ওই যে মামা চলে যাচ্ছে জায়গায় খালটা, এই জায়গাটা একটু পরিষ্কার আছে, আর এই ডান সাইডে কিছুটা জায়গা, ওই সাইডটা পরিষ্কার আছে। মামা ছিপগুলো খুলছে, ব্যাগগুলো রেখে দিলাম এখানে। তো মামা, এই যে মাছ ধরতে এসছো, ল্যাটা মাছ আগে কতগুলো ধরেছিলে এখান থেকে?
হ্যাঁ বলো। হ্যাঁ, কালকে 1 কেজির উপরে।
বাহ! আর কি টোপ ইউজ করছো ল্যাটা মাছ ধরার জন্য?
তো লাল ডিম আছে, পিঁপড়ে ডিম আছে।
খাবারটা কি? আচ্ছা, লাল কেঁচো, পিঁপড়ের ডিম।
হ্যাঁ।
তো এই যে, তো এক এক করে যখন বড়শি পাতবে, যতটা পারবো দেখানোর চেষ্টা করব। তোমাদেরকে টোপ গাতাও দেখাচ্ছি, লাল কেঁচো। তো যারা মাছ ধরো তো তোমরা জানো লাল কেঁচো কীভাবে গাঁথতে হয়। তো এখানে পরপর এক এক করে ফেলা হবে। তো ভিডিওটা যত পারো সবাই শেয়ার করে দিও। একদমই নতুন চ্যানেল, যারা আর কি এরকম আর কি বাংলায় বলতে গেলে আমাদের এই বাঙালি মাছ ধরা যারা পছন্দ করো, যদি দূরে কোথা থেকেও দেখে থাকো তো অবশ্যই তোমরা লাইক অ্যান্ড চ্যানেলটা SUBSCRIBE করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে এরকম এরকম মাছ ধরা ব্লগ ভিডিও তোমাদের কাছে সবার আগে আসে। তো সে আকারে তো বেশি আপলোড করার যায় না, একটু কাজেরও চাপ থাকে। তো চেষ্টা করব যতটা পারার, হয়তো সপ্তাহে একটা বা দুটো করে ভিডিও আনবো, আর শর্ট যেগুলো থাকবেই। তো সবাই একটু সাপোর্ট করো। জলটা আগামীকাল বৃষ্টি, প্রায় দুদিন ধরে 3 দিন ধরে আমাদের এখানে বৃষ্টি চলছে। তো জলটা অনেকটাই পরিষ্কার ছিল মামা বলছিল, তো বৃষ্টির কারণে একটু জলটা দেখতে পাচ্ছ হালকা পরিষ্কারটা কমই আছে। হাওয়া চলছে, ওয়েদারও ভালো আছে। তো দেখতে পাচ্ছ আমিও হাতে একটা ছিপ নিয়েছি এই যে। তো মামা এক এক করে ফেলতে থাকুক, আমিও একটা ছিপ ফেলি। মাছ উঠলে বা মাছ খাওয়া চালু হয়ে গেলে তোমাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছ মাছ কীরকম আকারে নড়ছে। তো আশা করি মাছ আজকে মামা আর আমিও ফেলেছি এখানে। এই যে দেখতে পাচ্ছ আমারটা এই যে ঠিক এই পজিশনে ফেলা আছে, ঠিক আছে? এই যে ছিপটা রাখা, এই যে মাছগুলো খেলছে দেখো।
আর যে মামা এসছে মাছ ধরতে, সে মামাকে দেখে নাও, ওই যে ওখানে এক এক করে ফেলছে। তো চেষ্টা করছি দেখানোর তোমাদেরকে। তো মাছ যদি টোপ খায় তাহলেই আমরা তুলতে পারবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। এখানে মাছগুলো খেলছে কিরকম দেখো, এই যে দেখে মনে হচ্ছে যে এখানে পুঁটি মাছও আছে, ঠিক বড় বড় সাইজের। তো কিছুদিন আগে এখানে কিছু দাদা এসেছিলো, খবর যেটা, তারা নাকি এখান থেকে কই মাছও ধরেছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না। অনেক আশা নিয়ে এসেছে মামা, মামার সাথে আমি। তো মাছ যদি না ওঠে ভিডিওটাও একদম বেকার। আমি একটু উঠিয়ে অন্য জায়গা ফেলানোর চেষ্টা করছি, ঠিক আছে। জানি না তোমরা ফাতনাটা ঠিক দেখতে পাচ্ছ কি না। তো আমার যে হাত ছিপটা আছে, তো এই যে দেখতে পাচ্ছ ফাতনা তোমরা, এই যে। তো কমেন্টটা অবশ্যই কমেন্ট জানিও যারা ভিডিওটা দেখছো। তো যত পারো শেয়ারও করো, কারা কারা আর কি এরকম খালে মাছ ধরতে গিয়েছো বা মাছ ধরছো এখনও। দেখো মাছ কিন্তু ওই জায়গাটা উঠছে। তো এগুলো যেগুলো দেখে মনে হচ্ছে এগুলো পুঁটি মাছ টাইপেরই বা খোলসে মাছ, যেগুলো আমরা যেগুলো যেই নামে চিনি। তো ভিডিওটা স্টপ করতে পারিনি, লাঠা একটা লাঠা উঠেছে, চলো এটা মামার কাছে নিয়ে যাই। তো ফার্স্ট বৌনি মামা, দেখো ভিডিও করতে এসে বৌনিটা কিন্তু আমি করে দিলাম তোমার। তোমার ওখানে পুঁটি খাচ্ছে? আচ্ছা ঠিক আছে, যাই হোক, এ না বড়শিটা একদম মুখে বেঁধেছে। হ্যাঁ মাছটা ছাড়াও।
দেখো এখন ঢুকাবে পুঁটি।
ঠিক আছে, আশা হলো জাস্ট ফার্স্ট বৌনিও করলাম। তো ফার্স্ট বৌনিটা কিন্তু বন্ধুরা আমি করলাম, ঠিক আছে। তো টোপ এখনও আছে, আবারও ফেলি দেখি কি হয়।
পাগলা।
তো চলে আসলাম আমার জায়গাটায়। তো এই যে টোপ রেডি। তো ফার্স্ট বৌনি করে যথেষ্ট ভালো লাগলো, যার জন্য আবারও সেম জায়গা ফেললাম। মামা কিন্তু এখনও ধরতে পারেনি। তো এইভাবে ভিডিও করা প্লাস সেম হাতে মাছ ধরা কিন্তু অনেকটাই টাফ। চলো আর কি করব, তখন ভিডিওটা অন ছিল না, মাছটা খেয়ে গেছে। তো এক হাতে ফোনটাও আমি চালু করতে পারিনি, ছিপটা টেনে উঠালাম। তো চেষ্টা করছি লাইভ দেখানোর। আবারও এখানে দৌড় মেরে আসতে হলো চিল্লানো। কী হলো মামা? হ্যাঁ কই মাছ পড়ে গেল?
কই মাছ পড়ে গেল চলে। হ্যাঁ
বা এখানে আবার কই? হ্যাঁ আমি বলেছিলাম ভিডিওতে শুরুতে কিন্তু বলেছিলাম এখানে কই মাছ হয়।
টুপ টুপ দিচ্ছে কই মাছ টান দাও, কই মাছ পড়ে গেল, দেখবি আবার আসবে।
কোন জায়গাটা? এই জায়গাটাই সেম জায়গা?
হ্যাঁ সেম জায়গায়
জানি না আমার ছিপের কি পরিস্থিতি।
বলছিলেন।
ওখানে রাখা ছিল, রাখা আছে আমার ছিপটা। দেন একজনের মাছ ধরা দেখানোই সম্ভব হয়, ঠিক আছে। যদি আমরা তিনজন আসতাম আর একজন ক্যামেরাটা ধরতো, তাহলে আমরা হয়তো আমাদের দুজনের মাছ ধরাটা দেখাতে পারতাম।
ওই আমরা ধরেছি।
ওই পাশেরটা, ওই পাশেরটা,
হ্যাঁ হ্যাঁ, এটাকে এই পাশে দিয়ে এখানে দিয়ে।
আচ্ছা ওই পাশেরটা হালকা টুপিয়েছিল।
আচ্ছা হালকা হালকা টোপি তো ছোটো।
তো এই যে জলটা আসছে খালে, ঠিক আছে, ওই যে লাইনটা দেখলে, লাইনের উপরে যে মাঠ জমির, তো ওখানে জল বাড়লে বৃষ্টিতে ওই সাইডের যে জলটা আসে, তো এটা বেসিক্যালি ওই সাইড থেকেই লাইনের নিচ থেকে আর টানেল হয়ে এখান থেকে তোমার
শেষ টোপ, দেখছিস?
কী হলো,
টোপ শেষ।
যাই হোক ওখান থেকে বয়ে এখান থেকে সোজা তাহিরপুর টু বীরনগর চলে যাচ্ছে।
আর ব্যাগে এখানে বাবা, আর ব্যাগ কোথায় নিয়েছিস? ব্যাগে নাই সে কি আছে?
আচ্ছা, এখন লাল পিঁপড়ের ডিম যেটাকে বলে, তো সেটা দিয়ে টোপ ফেলানো হবে কই মাছের, একদম জাদুর টোপ কই মাছের জন্য।
লাল ডিম আছে।
এই যে এখানে ডিম কম, লাল পিঁপড়েই বেশি। তো যাই হোক, তুমি ধরতে থাকো, আমার যে ওখানে বড়শিটা গাঁথা আছে দেখে আসি। এই দেখো, এই দেখো, এই দেখো টোপটা কীভাবে টেনে দিয়ে যাচ্ছে। যাক, এটা যদি দেখানো যায় তো খুবই ভালো হয়। যা, তুলতে পারলাম না বন্ধুরা। তো এখানে এসে দেখছিলাম মাছ টোপাচ্ছিল, ক্যামেরাটা যে অন করলাম, এই আবারও দেওয়ার সাথে সাথে একটু জুম করছি, দেখে নাও কেমন টোপাচ্ছে। এটা মনে হচ্ছে পুঁটি মাছ হবে। ছিপটা হাতে নিয়ে নিলাম, জানি না সেকেন্ড মাছটাও কি আমি তুলবো না মামা। ওই সাইডে মাছও লাফাচ্ছে কি। তো এখানে মোটামুটি ভালোই খাচ্ছে, ঠিক আছে, বাট তোলা অসম্ভব হয়ে আছে। আর মামা তিনটে ছিপ দিয়ে পাচ্ছিল না। এই দেখো, এই দেখো, দেখো কেমন খাচ্ছে এখানে, দেওয়ার সাথে সাথেই টোপটা খেলো। এই বাবা, এখানে কি মাছ খাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। লাটা মাছ হয়তো এভাবে খায় না, কই বা পুঁটি মাছ হতে পারে। উঠেছে একটা। ও বাস, পুঁটি মাছের সাইজটা দেখো, একদম লাইভ। মাছটা কি লাফাচ্ছে, সত্যি বলছি, দারুণ সাইজের পুঁটিটা।
অতটা ক্লিয়ারলি দেখানো হচ্ছে। এই যে পুঁটি মাছটার সাইজটা দেখো। থাক, অনেক কষ্ট করলে তোকে ধরলাম। এই যে পুঁটি মাছের সাইজটা। চলো মামাকে আবারও একটা সারপ্রাইজ দেওয়া যাক। মামা, পুঁটি মাছের সাইজটা দেখো, এদিকে আসো। পুঁটি মাছের একটু সাইজটা দেখো মামা, কত।
আমার তো পুড়ে গেছে।
আমরা যে নদীতেও মাছ ধরতে গেছিলাম, ভিডিও দেখেছো, নদীর পুঁটিও এরকম সাইজের ছিল না।
হ্যাঁ, আমার তো পুড়ে গেছে।
মাছটা নাও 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 নাও। যাই হোক, খুব সুন্দর কিন্তু সাইজটা।
হেভি সাইজ।
হ্যাঁ, তো বাঁ হাতে আমি ইয়ে করছিলাম ভিডিওটা, আর ডান হাত থেকে ছিপটা টানলাম।
আমার তো পুড়ে গেল আবার একটা লাটা।
অনেকটা অসুবিধা হচ্ছে, একটা স্ট্যান্ড আছে, আমি আনতেও ভুলে গেছি। তো চেষ্টা করছি আরও দেখানোর, চলো কন্টিনিউ করতে থাকি। আবারও টোপ গেতে আমরা ছিপটা ফেলিয়ে তো ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো। তো আমি চলে যাচ্ছিলাম ওই সাইডে, হ্যাঁ, আর মামা পেছন থেকে ডাকলো। আবারও একটা সেম, এটা লাঠা তো, হ্যাঁ লাঠা মাছ, মোটামুটি 3-4 ইঞ্চি মতো সাইজ আছে, যেটা দেখতে পাচ্ছ যে একদম কাছ থেকে দেখাচ্ছি।
হ্যাঁ, লাটা।
তো আরও হবে, কন্টিনিউ দেখাচ্ছি। যাক, আজকে ভিডিওটা সম্পূর্ণ হচ্ছে যে মাছগুলো মামাও পাচ্ছে আর আমি ভিডিও করতে এসেছি যে আমিও মাছ ধরছি। তো চলো মামা এটাকে রাখুক, আমরা আরও কন্টিনিউ দেখতে থাকি, ঠিক আছে? তো মামা ফার্স্ট বউনি, হ্যাঁ ফার্স্টে মাছটা ধরে কেমন লাগছে মামা?
ভালো লাগলো।
ভালোই লাগলো, হ্যাঁ চলো। তো আমি কিন্তু বলছিলাম মাছগুলো ওঠা দেখে যে এগুলো লাঠা মাছ না, এগুলো পুঁটি মাছ মনে হচ্ছে, তো সেটাই হলো। তো চলো সেম জায়গায় আবারও টোপটা ফেলা হয়েছে। পুঁটি মাছের সত্যি সাইজটা খুব ভালো, আর সত্যি মাছ কিন্তু দেখেন টোপ কিন্তু খাচ্ছে। তো লাইভ আর একটা ওঠাতে পারবো নাকি দেখছি। হ্যাঁ উঠেছে পুঁটি, উঠেছে পুঁটি, জাস্ট দেখো। আর এইখানে আমার যে ফাতনাটা দেখতে পাচ্ছ, এই যে সামনে সাদা কালার দড়িটার সাথে, তো এই মাছ ধরতে গিয়ে তো এইখানের যে ফাতনাটা ছিল এটা কিন্তু পুরো ডুবে গেছিলো, চেক করা হয়নি মাছ বেঁধে আছে কি না। তো মনে হয় না মাছ বেঁধে আছে, খাবারটা হয়তো টুকটাক খেয়ে চলে গেছে। তো যাই হোক, সেকেন্ড আর একটা সেম সেকেন্ড পুঁটি, তো এটা সাইজটা একটু ছোট আছে। তো চলো এটাকে ছাড়ানো হোক, আবারও লাইভ কতগুলো পরপর ধরতে পারি দেখাচ্ছি। তো এখানে এত ফেলার সাথে সাথে এখানে টোপাচ্ছে দেখো। যাই হোক, এখানে এখন আমাকে যেতে হবে ওই ছিপটাকে ফেলে, ঠিক আছে? এই মাছটা যদি ধরতে পারি। তো দেখো আমি ছিপের কাছে এসেছি, আর টোপাচ্ছে না। তো অনেকক্ষণ পর তো দুটো ছিপ ফেলা ছিল, তো আমি বেসিক্যালি ওই পাশটা বসেছিলাম আর এই পাশটা একটা ল্যাঠা মাছ খেয়ে বসে আছে। দেখো তুললাম এই মাত্র, জাস্ট খেয়ে বসেছিল। আমি আস্তে আস্তে ছিপ তুলে দেখি হ্যাঁ মাছটা বেঁধে গেছে। চলো এটাকে রেখে আবারও দেখা যাক। তো টোটালি লাস্টে আমরা দেখাবো কটা মাছ পেয়েছি, আর ভিডিওটা বেশি বড় করতে যাচ্ছি না, তো তাড়াতাড়ি করে এটাকে রেখে আবারও ছিপটা ফেলা হোক। দেখো এখানে একটা মাছ কেমন টোপাচ্ছে, পুঁটি মাছ হবে হয়তো। একটু সাইড করে এখানে জায়গা করেছিলাম, হালকা একটু জায়গা করে, জানি না কি মাছ, যেভাবে খাচ্ছে আর কি, দেখে পুঁটি মাছই লাগছে। যতটা কাছের থেকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এর খাওয়া বন্ধ হয়ে গেছে। তো এখানে কতগুলো ধরলা এখানে তুমি?
এখানে পাঁচটা।
পাঁচটা। এই মাত্র একটা বসি, এই যে রানিং টেনেছে ওখানে নেমে হয়েছে পিছলা খাওয়ার দাগ, আবার এই পাশে মাছ খেয়েছে। বাহ, আর বেশিক্ষণ থাকতে পারলাম না মামা, তুমি আস্তে আস্তে দেখে শুনে যেও। ছিপগুলো দিয়ে গেলাম। বাহ, অনেক মাছ ধরেছো, অনেক। ছেড়ে দাও ওই প্লাস্টিকের মাছগুলো ওখানে ছেড়ে দাও, প্লাস্টিকের মাছগুলো ছেড়ে দাও ভেতরে, ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস্টিকে কতগুলো ধরলো, বাহ ভাই, এই পাশে দেখলা। তো আমার এখানে আসলাম, তো দেখতে পাচ্ছ মাছ কীরকম খাচ্ছে মামা, তুলছে কতগুলো। দেখো একটা টেনে এখানে ফেলেছে মাছ, একটা বড়শি খেয়ে মানে ছিঁড়ে নিয়েই চলে গেছে এই যে এই জায়গা থেকে। আর একটা এখানে ফেলানো, আমি এসে একটা এই একটা দুটো দিলাম। দেখ মা মাছ ধরুক, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা SUBSCRIBE করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে এরকম ফিশিং ব্লগ তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। তো টাটা, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।